ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব চলতি কথনে উৎসবটি কুরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদ জোহাও বলা হয়। ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ, এর অর্থ হলো ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে ও অব্যাহতির পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কোরবানি করে। আগামী সতেরোই জুন পালিত হতে চলেছে ঈদুল আজহা। উৎসবকে ঘিরে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যাতে করে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় উৎসব, সেই মর্মে সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ পুলিশ প্রশাসনের উদ্যোগে। বৈঠকে আমন্ত্রণ জানানো হয় খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকার ইমামদের সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধানদের। বৈঠকে হাজির ছিলেন এসডিপিও অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, খণ্ডঘোষ থানার অফিসার ইনচার্জ রাজেশ মাহাতো, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ সহ খণ্ডঘোষ ব্লকের বেশ কিছু পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
কিসের বৈঠক হলো এবং কোথায় হলো?
আগামী সতেরো তারিখ ঈদ উজ্জোহা ফেস্টিভ্যাল রয়েছে। ঈদ উজ্জোহা উপলক্ষে খণ্ডঘোষ থানার পক্ষ থেকে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। খণ্ডঘোষ থানা এলাকার ইমাম সাহেবরা এখানে উপস্থিত হয়েছিলেন। এখানে সমন্বয় বৈঠকের মাধ্যমে ঈদ উজ্জোহা ফেস্টিভ্যালে যাতে আমরা শান্তিপূর্ণভাবে পালন করতে পারি সেই নিয়ে কিছু পয়েন্টস আমরা বললাম। ওনারাও বিগত বছরের অভিজ্ঞতা নিয়ে কোনো প্রবলেম ওনারা যদি ফেস করে থাকেন সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই ব্যবস্থাগুলো নেব। মূলত আমরা যেটা বললাম যে কুরবানির সময় যখন কুরবানি হয় তখন যাতে এনক্লোজার বা ওপেন স্পেসে যাতে না হয়, এনক্লোজার থাকে সেটা একটু দেখার জন্য। কুরবানির পর যে বর্জ্য পদার্থ বা অবশিষ্ট থাকে সেটা যেন মাটি চাপা দেওয়া হয় এবং প্যাকেজিং অ্যান্ড ডিস্ট্রিবিউশনের ব্যাপারে আমরা একটু বললাম প্যাকেজিং যেন প্রপার হয় ডিউরিং ডিস্ট্রিবিউশন। আর ইয়াং জেনারেশন যারা আছে তারা যখন যদি বাইক নিয়ে বেরোয় সেক্ষেত্রে যেন হেলমেট পরে, এই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরলাম। উদ্দেশ্য একটাই, যাতে আমরা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে আমরা ঈদ উজ্জোহা উৎসব আমরা সেলিব্রেট করতে পারি।
দুর্গাপূজা হোক, কালী পূজা, পবিত্র ঈদ, কুরবানি, সবসময় কিন্তু আমাদের পুলিশ প্রশাসন চায় যে আমাদের খণ্ডঘোষ ব্লক, খণ্ডঘোষ বিধানসভা, পশ্চিমবাংলা যাতে শান্তপ্রিয়ভাবে, শান্তিভাবে অনুষ্ঠানগুলো প্রতিপালিত হয়। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেইটাকে সামনে রেখে আপনারা সমস্ত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সহযোগিতা করেন। এবং আজকে যে আমরা পুলিশের পক্ষ থেকে ডাকা হয়েছে, যে নির্দেশগুলো আপনাদেরকে আমাদের সিআই সাহেব, ওসি সাহেব বলেছেন, সেগুলো কিন্তু দেখুন আমরা যদি নাও বলি, আপনারা কিন্তু এগুলো সবসময় করে থাকেন।
এটা আমি বারবারে, যেমন আজকেই আমাদের গলসিতে হচ্ছে, আমাদের গলসি ওসি সাহেব ডেকেছিলেন, সেখানেও তো একই জিনিস, একই কথা, যে আমরা যেগুলো বলছি সেগুলো কিন্তু আপনারা নিজেরাই করেন, কিন্তু ব্যতিক্রম কিছু কিছু ঘটে যায়। যেমন ধরুন গত বছর একটা ঘটনা ঘটেছিল, খুবই খারাপ লেগেছিল, যেটা আমি ইমাম সাহেবদেরকে বলবো যে ইমাম সাহেবরা সবসময় সতর্ক থাকেন, তারপরেও কিন্তু ঘটনাটা ঘটে গিয়েছিল। সেখানে আমাদের প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়। কাপসিটের একটা ঘটনা সবাই জানেন আপনারা, এটা কিন্তু অনভিপ্রেত ঘটনা, এটা কিন্তু যে ইচ্ছাকৃতভাবে করে তা নয়, এটা আমাদের সজাগ থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। এরকম আরও কিছু পয়েন্ট আছে যেগুলো আমাদের সিআই সাহেব বলেছেন এবং আমাদের যারা আছেন আমাদের ইমাম সাহেবরা বলেছেন, যে যে কোনো অনুষ্ঠান মানে এটা হচ্ছে আমাদের এমন একটা অনুষ্ঠান যে আমাদের পবিত্র, যে আমাদের সব থেকে নিকট জিনিস, আমাদের কাছের মানুষ, কাছের জিনিসকে আমাদের উৎসর্গ করতে হয় ঈশ্বরের নামে। তাহলে এর থেকে আমাদের শিখিয়েছে যে আমাদের ভালোবাসা, ভালোবাসাকে আমরা উৎসর্গ করছি, তার মানে আমাদের যে ভালোবাসা দিয়ে আমাদের ঈশ্বরের কাছে উৎসর্গ করছি সেই ভালোবাসা আমাদের মানুষকে দিতে হবে, আমাদের সমাজকে দিতে হবে। এই যে ধরুন আমাদের, আমরা আজকে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় দেখছি এমন কিছু ঘটনা, বাইরের রাজ্যের ঘটনা, বাইরের দেশের ঘটনা, সেই ঘটনা আমাদের পশ্চিমবাংলা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ঘটনা সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম এমনভাবে পরিবেশন করছে যে দেখে মনে হবে যে আমাদের এখানের ঘটনা। এই দিক থেকে আপনাদের সবসময় সজাগ থাকতে হবে এবং আপনারা সবসময় যেটা করে থাকেন যে আমরা যেগুলো বলছি সেগুলো আপনারা নির্দিষ্ট আকারে আপনারা মানে হ্যান্ডবিল করে ছাপিয়ে আপনারা প্রচার করেন। আপনাদেরকে বলার কিছু নেই, খণ্ডঘোষ ব্লক এমন একটা ব্লক, খণ্ডঘোষ থানা এমন একটা থানা যেখানে দেখবেন সাম্প্রদায়িক কোনো দাঙ্গা ইস্যু কিন্তু নেই, কিন্তু বাইরের রাজ্যে যে সমস্তগুলো হচ্ছে, আমরা পবিত্র ঈদের সময় দেখেছিলাম যে দিল্লির একটা জায়গায় জুম্মার নামাজ একটা নির্দিষ্ট সময়ে হয়, সেটা আমরা সকলেই জানি। সেই জুম্মার নামাজ দিল্লির একটা মসজিদে পড়ানো হচ্ছে, কিন্তু সেখানে জায়গা থাকেনি। আমাদের ইমাম সাহেবরা যারা মুসলিম নামাজ পড়তে গিয়েছিলেন, বাইরে তারা সেই নামাজটা আদায় করছিলেন। সেখানে দেখলাম যেভাবে আজকে অত্যাচার করা হয়েছে সেটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা দেখেও মানুষ উত্তেজিত হচ্ছে। আবার ধরুন গুজরাটের কিছু ছেলে পড়াশোনা করতে এসেছিল বিদেশ থেকে, তারা গুজরাটের একটা আবাসনে থাকতেন, সন্ধ্যাবেলায় নামাজ পড়ছে ছাদের উপরে, সেখান থেকে সেখানে দেখলাম কিছু মানুষ, হিন্দু ধর্মের মানুষ, তারা যে ক্রিকেটের ব্যাট উইকেট ইত্যাদি মারধর করলো এবং পরবর্তী ক্ষেত্রে সেই ছাত্রদিকে আমাদের দেশ থেকে চলে যেতে হলো। এই ঘটনা যেভাবে আজকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একটা অশুভ শক্তি, বিভেদকামী শক্তি যেভাবে আজকে মাথাচাড়া দিচ্ছে, আপনাদের সহযোগিতায় সেটা কিন্তু আমরা রোধ করতে পারছি। আসানসোলের ঘটনা নিশ্চয়ই মনে আছে আপনাদের, যে ঘটনার যদি ইমাম সাহেবরা সতর্ক না হতেন তাহলে গোটা পশ্চিমবাংলায় কিন্তু আগুন জ্বলত। সেই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ এটাই, প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে আবেদন থাকবে, আপনারা সবই করেন, সবটাই করেন, এগুলো বলার কোনো অবকাশ নাই যে কোরবানি কোন জায়গায় করতে হবে, কখন করতে হবে, কোথায় করতে হবে, নামাজ একটা নির্দিষ্ট সময় হয়, সেগুলো সব আপনাদের মানে আপনাদের হ্যান্ডবিল করে ছাপিয়ে আপনারা সমস্ত জায়গায় বলে দিয়েছেন আমাদের মাধ্যমে। আপনাদেরকে বলার কিছু নেই, আপনারা সজাগ সচেতন মানুষ, আপনারা বাংলাকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন। মুখ্যমন্ত্রীর কথায় ধর্ম যার যার উৎসব সবার, সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আপনাদেরকে কোথায় ডেকেছিল এবং আহ, কি নিয়ে আলোচনা হলো?
আজকে আমাদেরকে ডেকেছিল এই খণ্ডঘোষ বিয়ে বাড়িতে, যেটা মূল আগামী যে সতেরোই এই যে ঈদ ঈদ জোহা উৎসব আছে, যাতে সেটা সুষ্ঠু এবং সুন্দরভাবে মানে সম্পন্ন করা যায় তার জন্য ডেকেছিলেন। ওসি সাহেব ডেকেছিলেন, ওসি সাহেব ছিলেন, তার সঙ্গে এসডিপিও সাহেবও ছিলেন বা জেআই সাহেবও ছিলেন বা প্রশাসনিক কর্তারা আরও ছিলেন এবং আমাদের প্রধান সাহেবরা ছিলেন এবং আরও এমএলএ সাহেব ছিলেন, সকলে উপস্থিত ছিলেন বা আমাদের সমস্ত ইমাম সাহেবরাও ছিলেন।